Hello guys, welcome back to my channel Sathi vlog. আশা করি তোমরা সকলে সুস্থ আছো। হ্যাঁ হ্যাঁ, জানি জানি ভালো আছো, বাট একটু মনটা খারাপ যেহেতু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, তাই তো। তো চলো এবার থেকে নেক্সট আমি ভিডিও ছাড়তে থাকবো, ছাড়তে থাকবো। আর আজকে যাচ্ছি আমি সকাল সকাল স্নান টান সেরে দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে যাচ্ছি বড় মাকে আনতে। আমাদের নতুন বাড়ি এখনও কাজ এরকম কমপ্লিট হয়ে উঠতে পারছে না, আমি জানি না কেন। আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। আমি আমার বাড়ি এখনও ট্যুর দিইনি, হোম ট্যুর দিইনি, তো দেবো দেবো সব দেবো, তো একটু ওয়েট করো। আর আজকে যাচ্ছি বড় মাকে আনতে। আর এই যে এই ছাদে কি তোমাদের চেনা চেনা লাগছে? এই ছাদ থেকে আমি প্রচুর রিলস বানিয়েছি, ছোটো থেকে বড় হয়ে ওঠা, তো এটা একটা স্মৃতি, তাই না? আর প্রচুর আওয়াজ আসতে পারে, একটু এড়িয়ে যেও। আর এই যে আমি একটু ভিডিও সিডিও করছিলাম। তারপর তো বড়মাকে নিয়ে চলে আসি। আর আমি বড় বাবাকে নিয়ে আসিনি, বড়মাকে নিয়ে এসেছিলাম। তো ব্লগটা মানে আমি অনই করতে পারিনি, যেহেতু আমি আর বড়মা ছিলাম, টোটোতে বড়মাকে ধরেছিলাম। আর এই যে বড়মা একটু হাঁটতে পারে না, তাই বড়মাকে ওই চেয়ারে বসিয়ে প্রত্যেকটা ঘর ট্যুর করাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম। আর বড়মা বলছিল হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। মানে আমার বড়মার খুব ইচ্ছে ছিল আমাদের নতুন বাড়িটা দেখবে, তো তাই নিয়ে এসেছিলাম। আর নেক্সট বার যখন নিয়ে আসবো তখন বড় বাবা আর বড়মা একসাথে নিয়ে আসবো, তখন সেটাও দেখতে পাবে তোমরা। আর এই যে মা বসিয়ে বসিয়ে সমস্ত ঘর ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমাদের মানে নতুন কোনো ভিডিও শেয়ার করা হয়নি বাড়ি নিয়ে, বাট আমি আস্তে আস্তে শেয়ার করে দেবো, তোমরা একটু ওয়েট করো। আর চলো চলো দেখাই কী করছি না করছি। আমি কিন্তু দুদিনের ব্লগ একটা ব্লগেই শেয়ার করে দিচ্ছি। আমি একটু একটু করে ক্লিপস নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, কারণ আমার এখন টাইম হচ্ছে না ব্লগ দেওয়ার।
খারাপ হবে না গো।
আমি তোমাদের এখনও বলছি, কিন্তু না না আমি খুব চেষ্টা করছি
বড় মায়ের সব খারাপ জানিস তো, আদা রসুন
আমি বললাম তো যে শাকটা বেছে দাও, দিয়ে বলছে হ্যাঁ দে।
যে তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করার, বাট আসবে আসবে খুব তাড়াতাড়ি আসবে। আর এই যে আমার বড়মা একটু যদি ভালো থাকে তাহলে সে সমস্ত কাজ করবে, যেমন ধরো আদা ছাড়ানো, রসুন ছাড়ানো, শাক বাছা, মানে এরকম এভরিথিং কাজগুলো বড়মা করতে খুব ভালোবাসে।
সব কাজ তো বড় মা, ছোট কিছু রান্না
বলবে চোখে কম দেখতে পায় তাও বলবে দে আমি করে দিই। মানে এই কাজগুলো বড়মা যেহেতু আগে থেকে করতো, আর গ্রামের মানুষ তো প্রচুর ভালোবাসে এই কাজগুলো করতে। তো বড়মা বসে থেকে মানে চুপচাপ বসে থাকবে না, কিছু না কিছু করতেই হবে। তাই আমি বলছিলাম একটু শেয়ার করে দিই তোমার সাথে এগুলো, এগুলো স্মৃতির মাধ্যমে থেকে যাবে। আর এই যে বাইরে ওয়েদারটা দেখছো গাইস, কী সুন্দর লাগছে তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। আর বড়মাকে না ফার্স্ট টাইম নাইটি পরিয়েছি, বড়মা ভীষণ লজ্জা পাচ্ছে, বলছে আমি এরকম করে নাইটি পরবো কেমন লাগে না।
ভালো না? তাকাও তো বড়মা একবার, তাকান, একটু হাসো, একটু হাসো।
এটা ফার্স্ট টাইম আমার মাই জোর করে বড়মাকে পরিয়ে দিয়েছিল। আর আমি বলছি বড়মা হাসো, দিয়ে বড়মা বলছে হ্যাঁ হ্যাঁ হাসতে হবে।
ওই।
এই যে আর এটা হলো পরের দিন আমি এই ব্লগটা করেছিলাম, বড়মাকে না বলেই করেছিলাম, একটু ভালো লাগে। অন্য মনস্ক হয়ে কোনো কেউ কাজ করলে তখন তাকে দেখতে একটু অন্যরকম লাগে, আর বলে কাজ করলে একটু অন্যরকম লাগে। তাই আমি ভাবলাম যে না বলেই করি, তো সেটাই বেশি ভালো লাগবে। আর এই যে আমি বাইরে এসে রান্না করতে করতে বাইরে এসে দেখছি কি সুন্দর ওয়েদার, জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো, তাই না? তো চলো চলো দেখাই।
বড়মাকে নিয়ে আসার পর আমি মাকে বলেছিলাম, মা তুমি আজকে বড়মার সাথে গল্প করো, আর বড়মার পছন্দ মতো রান্নাগুলো সব আমি করছি। দিয়ে করার পর আমি করেছিলাম সেদিন মাটন করেছিলাম, মাছ করেছিলাম, আর কি করেছিলাম, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর মনেই নেই, আর শাক করেছিলাম, আমের টক করেছিলাম, আর আলু দিয়ে মুসুরি কলাই বেটে একটা তরকারি করেছিলাম I think, হ্যাঁ এটাই হবে। তো আমি তো আর ব্লগ মানে কি বলবো, রান্না করতে করতে ব্লগ করা সত্যি খুব কষ্টের। আমি যতটা পেরেছি এক হাতে করে করার চেষ্টা করেছি। তো আর এদিকে বাইরে ওয়েদারটা দেখাচ্ছিলাম, কি দারুণ, রান্না করতে করতে হাওয়া খাচ্ছিলাম আর এদিকে রান্না করছিলাম। আর ওই যে বড়মা ওখানে শুয়েছিল, মা আর দিদু মিলে গল্প করছিল। আমি বলছিলাম যে তোমরা শুধু গল্পই করো, আমি রান্নাটা করি, করার পর দেখো কেমন খেতে হয়েছে। আর বড়মা যার জন্য করা স্পেশালিস্ট, তা বড়মা বলছিল খুব ভালো হয়েছিল। তো আমি আর ব্লগ সেটা নিতে পারিনি, বাট আমি খুব মন দিয়ে করছিলাম।
কি হাওয়া দিচ্ছে মা, পাখাটা বন্ধ করো।
সত্যি বলছি গাইস, প্রচুর হাওয়া দিচ্ছিল, আমার ফোনটা একটু উল্টে পড়ে যেত। আমি বললাম থাক আর ব্লগ বানিয়ে লাভ নেই, আমি এবার রান্নাটা সেরে নিই চটপট। আর কথা একটু তোতলে যাচ্ছে, সরি সরি, অনেক দিন ব্লগ বানানো হয় না তার জন্য।
পাখাটা বন্ধ করো, বাইরে খুব হাওয়া দিচ্ছে।
তো চলো দেখতে থাকো। সত্যি বলতে দেখতে দেখতে এই 5টা দিন যে কীভাবে কেটে গেল আমি বুঝতে পারছি না, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। দুদিনে ব্লগ শেয়ার করছি। আর এই যে বড়মাকে কাছে পেয়ে খুব ছবি তুলেছি, কারণ সেরকম টাইমও দিতে পারতাম না, বড়মার সঙ্গে ছবিও তোলা হতো না, নেইও, তাই ভাবলাম যে কতগুলো ছবি তুলে নিই। আর কত কিউট লাগে তাই না? আর প্রচুর প্রাণীর আওয়াজ আসতে পারে, কারণ এটা কি বলবো, থাক থাক, বড় যখন বাড়ি ব্লগ বানাবো তখন তোমাদের চারিপাশটা শেয়ার করে দেবো। তো আর আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? আর আরও নতুন নতুন কীরকম ব্লগ তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের দেওয়া নতুন কোনো ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো।